বিসমিল্লাহির রহমানির রহিম। CQ SOLVING আরও একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি জটিল সংখ্যা থেকে ঢাকা বোর্ড 2023 সালে আসা কোশ্চেনটা সলভ করাবো। দেখো এখানে ক নম্বরে কি বলছে, এককের একটি ঘনমূল ওমেগা হলে তুমি এইটা সমান 64 প্রমাণ করবা। তাহলে এটা প্রমাণ করার জন্য তোমাকে একটা কাজ করতে হবে, যেটা জানতে হবে সেটা হচ্ছে 1 plus omega plus 1 plus omega plus omega square মান হচ্ছে 0। এটা তোমাকে মুখস্থ রাখতে হবে। 1 plus omega plus omega square মান হচ্ছে 0, এটা তোমাকে মুখস্থ রাখতে হবে, তাহলে তুমি এটা পারবা। ঠিক আছে, এখন চলো আমরা এখান থেকে লেফট সাইড থেকে শুরু করি। তাহলে আমরা লেফট সাইড লিখে ফেললাম, কি আছে 1 plus omega plus 3 by omega to the power হচ্ছে 6। হ্যাঁ, তাহলে তুমি দেখো ভিতরে লসাগু করা যায়, লসাগু কিন্তু হচ্ছে ওমেগা। তাহলে লসাগু করলে এটা হবে ওমেগা, 1 দিয়ে এটা করলে ওমেগা হবে, 1 দিয়ে omega square, omega square, omega দিয়ে আবার যদি তুমি ওমেগাকে ইয়ে করো, ভাগ করো, তাহলে 1, 1 দিয়ে 3কে গুণ করলে 3কে 3, তাই না? উপরে থাকলো 6। এখন দেখো তুমি জানো হচ্ছে 1 plus omega plus omega square মান হচ্ছে 0। তাহলে দেখো তো 1 ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার মান কী হবে বলো তো? এই যে ভিতরটা কী হবে এতটুকু, এই যে এতটুকুর মান কী হবে এখান থেকে বলো, এখান থেকে কি ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার মান নাও, এখান থেকে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার। তাহলে দেখো তো ওয়ানটা ওই পাশে পার হয়ে যাবে না, ওয়ানটা পাশে পার হয়ে গেলে কি থাকবে -1। তাহলে আমরা এটার পরিবর্তে কি লিখতে পারি বলো? এটার পরিবর্তে আমি লিখতে পারি হলো -1, আর এখানে আগে থেকেই তো 3 ছিল, নিচে হচ্ছে কত বলো ওমেগা টু the পাওয়ার কত 6। তারপরে দেখো আমরা এখান থেকে করতে পারি 3 থেকে 1 গেলে কত হবে বলো 2, 2 by omega to the power হচ্ছে 6। তাহলে 2-এর উপর 6 ডিভাইড বাই ওমেগার উপরে 6। আমরা জানি 2-এর উপর 6 মানে হলো 64 এবং ওমেগা টু the পাওয়ার 6। আর একটা জিনিস বলে দেই, ওমেগা টু the পাওয়ার 3-এর গুণিতক হলেই ওটার মান হচ্ছে 1। 3-এর গুণিতক বলতে কীরকম, ধরো ওমেগা টু the পাওয়ার 3 মান 1, ওমেগা টু the পাওয়ার 6 মান 1, ওমেগা টু the পাওয়ার 7, 7 হইলে কি হবে বলো, 3 দিয়ে তুমি কাছাকাছি যাবা, 3 দিয়ে মানে 3 দিয়ে 3 ঘর নামতে পারো, 3 একে 3, 3 দুগুণ 6, আবার 3 তিরিকে 9, 9 নেওয়া যাবে না, তাহলে কাছাকাছি কত 6। তাহলে তুমি এটা কি করবা, 3, দেখো 3 দুগুণ কত গেলাম 6, 3 দুগুণে 6, 6 গেলাম, তাহলে 7 মিলাইতে কত লাগবে, আরও একটা লাগবে, তাই না? তাহলে আমি এটার মান কত বলো, 3-এর গুণিতক হয়, 3-এর গুণিতক হলেই মান হচ্ছে 1, তো 1 ইন্টু ওমেগা মানে ওমেগা, বুঝছো ব্যাপারটা? তো ওমেগা টু the পাওয়ার 9 কী হবে 1, ওমেগা টু the পাওয়ার হচ্ছে 12 কী হবে 1। হ্যাঁ, তাহলে বলো তো ওমেগা টু the পাওয়ার 14 কী হবে? তাহলে তুমি কাছাকাছি যাও, কাছাকাছি কি 3 ঘরের নামতে পরে কাছাকাছি কত যাওয়া যায় 12, এই যে 12 গেলাম, তাহলে তোমার 14 মিলাইতে হবে, 14 মিলাইতে কত লাগে আরও 2 লাগে, তাহলে দেখো আরও 2টা দিলাম, তাহলে এটার মান হচ্ছে 1, কারণ ওমেগা টু the পাওয়ার 12 মানে 1 মানে কেন 3-এর গুণিতক মানে 3-এর নামটা পরে 12 মিলানো যায়, তাই এটা 1, আর বাকি থাকবে কি শুধু ওমেগা স্কোয়ার। এটা আমাদের পরবর্তী ম্যাথে হেল্প করবে। তাহলে ওমেগা টু the পাওয়ার 6 3-এর গুণিতক, 3-এর গুণিতক হলেই 1, তাহলে 64 বাই 1 মানে হচ্ছে 64, এটাই রাইট হ্যান্ড সাইড।
প্রুফড। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা খ নম্বরটা করি। খ নম্বরটা হচ্ছে একটা মানে খ নম্বরটা বিশাল ম্যাথ। ওকে, একটু দেখো খ নম্বরটা একটু বিশাল ম্যাথ, একটু প্রিপারেশন নাও মানসিকভাবে। একটা জিনিস এই ম্যাথে মনে রাখতে হয়, তাহলে এটা শেষ হয়ে যাবে। দেখো সেটা কোনটা, খ নম্বর। এখন তোমাকে বলছে এ কিউব প্লাস বি কিউবের মান 0 হলে তবে দেখাও যে হলো B equal to 1/2 C plus A. এটা হচ্ছে বইয়ের ম্যাথ। দেখো এটা তিনটা পার্ট ছিল, এ সমান প্রমাণ করো এত, বি সমান প্রমাণ করো এত, সি সমান প্রমাণ করো এত ছিল, কিন্তু এখানে শুধু বি দিছে। যে তুমি তো জানো না যে শুধু বি কখন আসবে, অতএব পুরো ম্যাথটাই করতে হবে। তাহলে কি বলছে, এটা হচ্ছে আমরা দৃশ্যকল্প একের আলোকে করবো, যেহেতু আমাকে বলেই দিছে এক্স সমান কি বলো, এক্স সমান বলে দিছে A plus B omega plus C omega square, Y সমান বলে দিছে হচ্ছে A plus B omega square plus C omega. তাহলে এইটা সমান 0, তাই না? এটা সমান কি 0। তাহলে আমরা এটা সমান যদি 0 হয় তাহলে প্রদত্ত রাশি কি বলো, এই যে X cube plus Y cube এর মান হচ্ছে 0, তাই না? তাহলে এটার মান যদি 0 হয় তাহলে বলো এক্স এর মান x cube plus Y কিউবের মান হচ্ছে 0। তাহলে একটা কাজ করো, এটা একটা সূত্র মনে আছে কি তোমাদের, যে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি, A plus B A square minus A B plus B square. এই সূত্রটা আমরা ফেলবো। এটা সূত্র ফেলবো কি বলো, এ প্লাস বি মানে A plus B square minus A B বলতে কি বলো তো, A B X Y plus কত B square, square plus A B plus B square equal to হচ্ছে 0। এখন আমি তোমাকে যে লাইনটা মুখস্থ করতে বলবো এই লাইনটা একটু মনে রাখবা, তাহলে তুমি হচ্ছে এই ম্যাথটা পারবা। তাহলে এক্স প্লাস ওয়াই টাচ করবা না, আমরা কি করবো জানো, এই ম্যাথটার মধ্যে ওমেগা ঢুকাবো। কি বললাম, ওমেগা ঢুকাবো। আর ওমেগা ঢুকাইতে গেলে আমাকে 1 বানাইতে হবে, -1 হোক আর -1 অথবা কি 1 বানাইতে হবে, তাহলে আমি ওমেগা ঢুকাইতে পারবো। কীরকম, ওয়ানের পরে 1 যদি বানাইতে পারি তাহলে ওয়ানের পরিবর্তে আমি লিখতে পারবো ওমেগা কিউব, কারণ ওমেগা কিউবের মান 1। আবার এই ধরো ওই -1, তো -1-এর পরিবর্তে তুমি কি লিখতে পারো, একটু আগে শেখাইলাম 1 plus omega plus omega square মান হচ্ছে 0। তাহলে 1 যদি এই পাশে পার হয়ে যায় তাহলে কি থাকবে, ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার মান হচ্ছে -1। তুমি যদি -1 নিয়ে আসতে পারো তাহলে তুমি এটা বসাইতে পারবো, ঠিক আছে। অর্থাৎ আমার উদ্দেশ্য এই লাইনের ভিতরে যেহেতু এক্স ওয়াই জেড এগুলো আছে, আমরা এই লাইনের ভিতরে কি ঢুকাবো বলো তো, এই লাইনের ভিতরে আমরা ঢুকাবো হচ্ছে ওমেগা। তাহলে প্রথমটা টাচ করবো না। দ্বিতীয়ত এক কাজ করবো, এই যে এক্স স্কোয়ার আছে, যেহেতু আমাদের -1 লাগবে, এই দেখো একটা মাইনাস ওরা এখানে দিয়ে রাখছে, তাহলে এক কাজ করি, এটাকে আমরা ইচ্ছা করে প্লাস দেই, দিয়ে এক্স ওয়াইটা রেখে দেই, দিয়ে আমি ইচ্ছা করে এই যে এখানে একটা কি দিলাম -1, কি কারো কোনো ক্ষতি হলো, হয় নাই, এখানে -1 দিলাম, এখানে প্লাস দিলাম, এখানে -1, দেখো গুণ করলে কিন্তু আগের মাইনাস এক্স ওয়াই হয়ে যায়। তারপরে দেখো আমরা ওয়াই স্কোয়ার তো আগে থেকেই ছিল, এখন আমি ইচ্ছা করে একটা কি দিলাম, এখানে একটা 1 দিলাম।
কারো কোনো ক্ষতি হইলো বলো? কারো কোনো ক্ষতি হইলো না, কারণ ওয়াই স্কোয়ার সাথে ওয়ান গুণ করলে ওইটাই হয়। ওকে, এখন বরঞ্চ আমাদের একটা লাভ হইলো, কারো ক্ষতি হইলো না, তবে আমাদের একটা লাভ হইলো। কি লাভ? তাহলে প্রথমে হচ্ছে এক্স প্লাস ওয়াই আমাদের থাকলো, এইখানে আমরা এখন ওমেগাগুলো ঢুকাই দিব। তাহলে যেহেতু ওমেগা ঢুকাই দিব, একটা হচ্ছে তুমি এখানে এক্স স্কোয়ার আগে থেকেই ছিল, প্লাস এক্স ওয়াই আগে থেকেই ছিল, এই যে মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা ঢুকাইলাম হচ্ছে ওমেগা। দেখো এই যে মাইনাস ওয়ানের পরিবর্তে কী ঢুকাইতে পারো? ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার, এবং ওয়াই স্কোয়ার তো আগে থেকেই ছিল, এই ওয়ানের পরিবর্তে কি বসাইতে পারি আমরা? ওয়ানের পরিবর্তে আমরা বসাবো হচ্ছে ওমেগা কিউব, কারণ ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান ইকুয়াল টু জিরো। একটা ব্র্যাকেট দিয়ে দাও, যেহেতু আমরা ফার্স্ট ব্র্যাকেট এখানে ইউজ করেই ফেলছি একটা, তাই এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট। এখন গুণ টুন করে কিছু কমন নিবা, একটু বড় ম্যাথ বুঝছো, তাহলে এটা একটু দেখো, এটা করলে কি হবে বলো? X square plus X Y omega plus X Y omega square গুণ করতেছি, এটা সেটা গুণ করে দিলাম, তারপরে এখানে কি থাকলো? Y omega cube equal to হচ্ছে জিরো। এখন ভিতর থেকে কমন নিব, এক্স প্লাস ওয়াই ঠিক থাকবে, এখান থেকে আমরা কি কমন নেব বলো তো? কি কমন যায় এখান থেকে? এক্স কমন যায়। যদি আমরা এক্স কমন নেই থাকবে হলো এক্স প্লাস এক্স চলে গেছে, ওয়াই ওমেগা থাকবে। এখান থেকে কি কমন যায় বলো তো? এখান থেকে আমাদের কমন যাচ্ছে হচ্ছে ওয়াই যাচ্ছে এবং ওমেগা স্কোয়ার যাচ্ছে, plus Y omega square common যাচ্ছে। কি পড়ে থাকবে? ওয়াই ওমেগা স্কোয়ার কমন গেলে এখানে থাকবে এক্স, আর এখানে থাকবে হচ্ছে বলো কি ওয়াই ওমেগা। মানে এই যে মিডল টার্মের মতো আর কি। দেখো এই মিডল টার্মে কি হয়, এই পাশে যা কমন নাও এখানে যা থাকে এখানে তাই থাকে, তাই না? তাহলে ইকুয়াল টু কত? জিরো। তাহলে এখান থেকে আমরা কি পাইলাম? এক্স প্লাস ওয়াই, এখান থেকে কি থাকতেছে? মিডল টার্ম কি হয়, এই দুটোর মধ্যে একটা কমন থাকে, এই দুটো এই দুটো সেম না, এখানে আর এটা সেম, তাহলে একটা কমন, আর আমাদের বাকি পড়ে আছে এক্স প্লাস কি পড়ে আছে? X plus Y omega square. এই তো হয়ে গেল। এখন এই ম্যাথটা কিন্তু বড় ম্যাথ ছিল। এখন তুমি এটা সমান একবার জিরো ধরবা, এটা সমান একবার জিরো ধরবা, এটা সমান একবার জিরো ধরবা, তখন তিনটা প্রমাণ আসতো ম্যাথটার। কয়টা প্রমাণ আসতো? তিনটা। এর মান এত, বির মান এত, সির মান এত। এখানে শুধু বির মান প্রমাণ করতে বলছে তোমাকে। এখন তুমি তো আর জানো না যে কোন পার্টটা জিরো ধরলে বি হবে, তাহলে তুমি এটা সমান একবার জিরো ধরো, তারপর এটা সমান একবার জিরো ধরো, তারপর এটা সমান একবার জিরো ধরো। তাহলে প্রথমে আমরা কি করলাম, এই যে এক্স প্লাস ওয়াই সমান একবার জিরো ধরি। এখন এক্স প্লাস ওয়াই সমান একবার কি ধরলা? জিরো, কারণ এটা সমান একবার জিরো, এটা সমান একবার জিরো, এটা সমান একবার জিরো। এক্স এর মান কি? এই যে বলো এক্স এর মান দেয়া আছে A plus B omega plus C omega square. A plus মানগুলো বসায় দাও এক্স এর পরিবর্তে A plus B omega plus C omega square plus Y এর মান কি বলো? ওয়াই এর মান তো এখানে বলেই দিছে, এই যে A plus B omega square plus C omega, A plus B omega square plus C omega equal to কত? জিরো। ওকে, এখন তুমি এখন জাস্ট যোগ বিয়োগ করবা। এখন কি যোগ করা যায়? দেখো এখানে একটা এ, এখানে একটা এ, কি এ বলো? এ টু এ। তারপর দেখো এখান থেকে বি কমন যায়, এই যে এখানে বি ওমেগা স্কোয়ার, এখানে বি ওমেগা, কি কমন যায় বলো? এখান থেকে কিন্তু আমাদের বি কমন যায়। যদি আমরা বি কমন নেই থাকবে হলো ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার। আবার দেখো এই যে দুটো part C omega C omega square থেকে কি কমন যায়? সি কমন যায়। সি কমন গেলে কি থাকবে? ওমেগা স্কোয়ার প্লাস হচ্ছে ওমেগা ইকুয়াল টু কত? জিরো।
এখানে থাকলো 2a plus b into এটার পরিবর্তে কী লেখা যায় বলো তো? -1, তাই না? একটু আগে দেখাইলাম 1 plus omega plus omega square মান 0। এইটা যদি হয় তাহলে বলো তো ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার মান কী হবে? এখান থেকে এই ওয়ানটা পার হয়ে যাবে, -1 হবে, প্লাস সি ইন্টু এটা মান কত? -1 ইকুয়াল টু কত? 0। কোথা থেকে? এখান থেকে সাইড নোট দিতে পারো। তারপর এখান থেকে কি থাকলো? 2a, এখানে থাকলো মাইনাস বি, এখানে থাকলো হলো minus c equal to 0। এখান থেকে তুমি কি পাচ্ছ বলো তো? 2 এটা রেখে দাও, এখানে পার বিটা পার করে দাও, বি সি পার করে দিলে সি। তাহলে এখান থেকে এর মান কি হবে বলো? এখান থেকে b plus c by 2। এটা তুমি ভিতর থেকে বের করে নিতে পারো, এই যে হাফটা একটু বের করে লিখতে পারো, এ সমান হলো half into b plus c। এটা কিন্তু আমাদের বোর্ড বইয়ের একটা ম্যাথ, তাই না? ওখানে এ সমান এত, বি সমান এত, সি সমান এত প্রমাণ করতে বলছে, কিন্তু এখানে দেখো আমাদের এ এর মান বের হয়েছে, কিন্তু আমাকে এ এর মান বের করতে বলে নাই, আমার বের করতে বলছে বি এর মান। তাহলে আর একটা সমান 0 ধরো, পরেরটা সমান 0 ধরো, এই যে এটা সমান 0 ধরো, এক্স প্লাস ওয়াই ওমেগা সমান 0 ধরো, এক্স প্লাস আবার লেখো আবার এক্স প্লাস ওয়াই ওমেগা সমান হচ্ছে 0। তাহলে এখান থেকে তুমি আবার কি করবা বলো? এক্স প্লাস ওয়াই ওমেগা সমান 0 ধরলে তুমি আবার কি করবা? এটা সমান ধরলে তুমি সি এর মান পাবা। আমি একটা লাইন কম করলাম, তোমরা এখান থেকে বুঝে নিও। আচ্ছা করেই দিই। এক্স এর মান কত বলো, তাহলে তোমার ম্যাথটা পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। এক্স এর মানটা বসায় দাও। এক্স এর মান হচ্ছে এ বি, এই আগেরটাই, এই যে মানটা বসাবো আমরা, A plus B omega plus C omega square, A plus B omega plus C omega square, X এর মান বসাইলাম, প্লাস ওয়াই ইন্টু ওয়াই এর মান বসাই দাও, ইন্টু না, ইন্টু ইন্টু দিয়ে ওমেগা পরে, A plus B omega square plus C omega, into আকারে কি আছে বলো তো? আর একটা ওমেগা ইকুয়াল টু কত? 0। তাহলে এখন থেকে এখান থেকে কী পাওয়া যায়? A plus B omega plus C omega square. এই দেখো ওমেগা দিয়ে গুণ আকারে আছে, তো গুণ করে দাও ওমেগা দিয়ে, এ দিয়ে ওমেগাকে গুণ করলে হবে এ ওমেগা, এটা দিয়ে ওমেগাকে গুণ করলে হবে বি ওমেগা কিউব, এটা দিয়ে এটাকে গুণ করলে হবে হলো C omega square equal to কত? 0। তাহলে এখান থেকে আমরা A plus B omega plus C omega square plus A omega, এখান থেকে দেখো বি ওমেগা কিউবের মান কি বললাম? ওমেগা কিউবের মান হচ্ছে 1। তিনের ঘরের নাম তারপরে যত মিলবে সব 1, 3 একে 3 মিলে গেছে, তাহলে 1, তাহলে শুধু থাকলো B plus C omega square. আর তিনের নিচে হইলে এগুলো আর ভাঙানোর দরকার নেই, তিনের উপরে হইলে এগুলো ভাঙবা। তাহলে এখন এখান থেকে কি কমন যায় বলো? এখান থেকে আমাদের কি কি কমন যায়? কমন নাও। এখান থেকে আমাদের দেখো কি কি কমন যাচ্ছে। কমন যাচ্ছে হলো দেখো এখান থেকে এই কমন যাচ্ছে, এই দুটো থেকে কমন নিলে এখানে এ যদি কমন নেই এখানে থাকবে 1, এখান থেকে এ চলে গেছে থাকবে ওমেগা, প্লাস এখান থেকে বি, এখানে বি, যদি বি কমন নাও তাহলে এখানে বি কমন নিছো 1 থাকবে, এখান থেকে বি কমন নিছো থাকবে হচ্ছে ওমেগা। আবার এই যে C omega square, C omega square থেকে কি লেখা যায়? একটা সি ওমেগা স্কোয়ার আর একটা সি ওমেগা স্কোয়ার, তো দুইটা C omega square equal to হচ্ছে 0। তো 1 প্লাস ওমেগা কী হবে? একটু আগে দেখাইলাম, 1 plus omega plus omega square মান যদি 0 হয়, এটা তো মুখস্থ রাখতে হবে। 1 প্লাস ওমেগার মান কী হবে? আমরা 1 প্লাস ওমেগাটা রেখে দিব, এই ওমেগা স্কোয়ার পার করে দিলে হবে মাইনাস ওমেগা স্কোয়ার। তাহলে আমরা এটার পরিবর্তে লিখতে পারি minus omega square plus B into, এটার পরিবর্তেও same minus omega square plus C omega square equal to কত? জিরো। তাহলে এখন থেকে কী পাচ্ছি? Minus A omega square minus B omega square, এখানে থাকতেছে হচ্ছে two C omega square equal to zero. দেখো তো আমাদের প্রুভের মধ্যে কি কোনো ওমেগা আছে? প্রুভের মধ্যে কোনো ওমেগা নাই, কারণ প্রুভের মধ্যে এইরকম কিছু মান নিয়ে আসতে হবে এ বি সি, বুঝছো? ওমেগা টোমেগা নাই। তাহলে এখন ওমেগা স্কোয়ার এখানে বেশি নাই, এখানে ওমেগা স্কোয়ার আছে, এখানেও ওমেগা স্কোয়ার আছে, এখানেও ওমেগা স্কোয়ার আছে। তাহলে আমরা কি করব? আমরা হচ্ছে ওমেগা স্কোয়ারটাকে ভ্যানিশ করে দিব। ওমেগা স্কোয়ারটাকে ভ্যানিশ করার জন্য কি করবো বলো? ওমেগা স্কোয়ারটাকে ভ্যানিশ করার জন্য আমরা ভাগ করে দিব, উভয় পাশে ওমেগা স্কোয়ার দিয়ে ভাগ করে দাও। ভাগ করে দিলে কি থাকবে? মাইনাস এ, ভাগ করে দিলে কি থাকবে? মাইনাস বি, ভাগ করে দিলে থাকবে শুধু টু, না শুধু টু সি থাকবে। আমরা কি করলাম? ওমেগা স্কোয়ার দিয়ে ভাগ করলাম, দ্বারা ভাগ শেষ। এখন এখান থেকে তুমি এই যে টু সিটা রেখে দাও, মাইনাসগুলো পাশে পার করে দাও, এ ও পাশে গেলে হবে প্লাস, বি ও পাশে গেলে হবে প্লাস, তাহলে এখান থেকে সি এর মান বের হয়ে আসবে। তাহলে এ প্লাস বি বাই হলো টু। এটা তুমি যদি হাফটা বের করে রাখো এভাবে, তাহলে তোমার এটা আরেকটা প্রমাণ যে সি সমান half into A plus B, এটা আরেকটা প্রমাণ, যদিও এটা আমাকে নিয়ে আসতে বলে নাই। এখন আমাদের তাহলে আরেকটা পার্ট বাকি আছে না, তুমি এটা পার্ট সমান একবার জিরো ধরছো, এর মান পাইছো, এটা পার্ট সমান একবার জিরো ধরছো, বি এর মান পাইছো, না সির মান পাইছো। তাহলে তুমি এই পার্টটা সমান একবার জিরো ধরো, তাহলে তুমি বোঝা যাচ্ছে কিসের মান পাবা, বি এর মান পাবা। তো X plus Y omega square সমান জিরো ধরো, এক্স প্লাস আবার X plus Y omega square সমান জিরো, এক্স এর মানটা বসায় দাও, এক্স এর মান হলো A plus B omega plus C omega square plus Y এর মানটা বসায় দাও, A plus B omega square plus C omega, সাথে ওয়াই এর মান বসাইছো কিন্তু সাথে ইন্টু আকারে কি আছে ওমেগা স্কোয়ার, তাহলে ওমেগা স্কোয়ার ইন্টু আকারে দিয়ে দাও, ইকুয়াল টু কত আন্ডা। এখন এখান থেকে কি থাকতেছে বলো, A plus B omega plus C omega square, এখান থেকে ওমেগা স্কোয়ার দিয়ে গুণ করে দাও, এই যে গুণ আকারে আছে না, এটার সাথে এটা গুণ করে দাও, গুণ করলে হবে এ ওমেগা স্কোয়ার। 15 মিনিট লাগে এই ম্যাথটা, বুঝছো? এ ওমেগা স্কোয়ার, তারপর এর সাথে গুণ করো, বি থাকবে, ওমেগা স্কোয়ার আর ওমেগা স্কোয়ার গুণ করলে হবে omega to the power 4। আবার এটাতে গুণ করো, সি ওমেগা আর ওমেগা স্কোয়ার গুণ করলে হবে ওমেগা কিউব ইকুয়াল টু হচ্ছে 0। বুঝে বুঝে করলে 15 মিনিট লাগবে, বুঝছো? তাহলে এখান থেকে দেখো A plus B omega plus C omega square, তবে তোমরা বারবার প্র্যাকটিস করলে তাড়াতাড়ি করতে পারবা। এখান থেকে কি বললাম, এটা অনলাইন কেন করতেছি, যে বড়গুলো ভাঙবো, বড়গুলো এই যে বড়গুলো 3 থেকে 3-এর উপরে এগুলো ভেঙে ফেলবো। A omega square plus B omega to the power 4 এর মান কি লেখা যায় বলো? ওই যে শেখাইলাম 3 ঘরে নামতা পরে কাছাকাছি যাবা, 3 একে 3 ওমেগা টু the পাওয়ার 4 না, নামতা পরে 3 একে 3 আরও একটা লাগে, এটা মান 1 ইন্টু ওমেগা শুধু ওমেগা, আর এখানে ওমেগা কিউবের মান 1, তাহলে থাকবে 1-এর সাথে সি গুণ করলে তো সি হবে। তাহলে এখন দেখো আমাদের কি থাকতেছে, এখান থেকে এ কমন যায়, এ কমন গেলে থাকবে এখানে এ কমন নিচে ওয়ান, এখান থেকে এ কমন নিচেই থাকবে হচ্ছে ওমেগা স্কোয়ার। আবার দেখো এখান থেকে বি, এখান থেকে বি কমন যায় না, কমন যায় না, টু বি ওমেগা আর বি ওমেগা, তাহলে টু বি ওমেগা। আবার এখান থেকে সি আর এখান থেকে সি কমন নাও, থাকবে এখান সি কমন দিলে থাকবে ওয়ান, এখান থেকে সি কমন নিছো তাহলে থাকবে হচ্ছে ওমেগা স্কোয়ার ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে এখন কি বলো, এটা মান কি হবে? One plus omega square plus one plus omega plus omega square মান যদি জিরো হয় তাহলে বলো ওয়ান প্লাস ওমেগার মান কি হবে, ওমেগা স্কোয়ারের মান কি হবে? এটা রাখবো আর এটা রাখবো, তাহলে এই বাটা এই পাশে পার হয়ে গেলে কি হবে? মাইনাস ওমেগা, শেষ। তাহলে এ এটা পরিবর্তে লিখতে পারি minus omega plus two B omega plus C into এটা পরিবর্তে লিখতে পারি মাইনাস ওমেগা ইকুয়াল টু কত? জিরো। তাহলে এখন থেকে আমরা কি বলো, এখানে থাকতেছে মাইনাস এ ওমেগা, এখানে থাকতেছে টু বি ওমেগা, এখানে থাকতেছে মাইনাস সি ওমেগা। বলো আমাদের পূর্বের মধ্যে কি কোনো ওমেগা আছে? নাই। তাহলে আমরা কি করব? ওমেগা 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 দিয়ে ভাগ করে দিব। তো ভাগ করে দিলে এখানে থাকবে মাইনাস এ, এটাকে ওমেগা দিয়ে ভাগ করে দিলে মাইনাস এ, এটাকে ওমেগা দিয়ে ভাগ করে দিলে টু বি, এটাকে ওমেগা দিয়ে ভাগ করে দিলে হবে সি। এখন আমরা টু বিটা এখানে রেখে দিব, এই মাইনাসগুলো সে পার করে দিব, হয়ে যাবে হচ্ছে প্লাস এ, এটা হয়ে যাবে হলো প্লাস সি। এখান থেকে বি এর মান বেড়ে আসবে A plus C by two. এই যে টুটা বের করে রাখো, তো বি ইন্টু হাফ, হাফ বের করে রাখো, তাহলে থাকবে এ প্লাস সি। এভাবেও তো লেখা যায়। এই যে এটা আমাদের হলো কাঙ্ক্ষিত আনসার, বুঝতে পারছো? চলো গ নম্বরটা করি, গ নম্বরটা ছোটো আছে, এটা একটু সলভ হবে তাড়াতাড়ি। চলো আমরা গ নম্বরটা সলভ করে ফেলি। গ নম্বরটা কি বলছে এটা আগে পড়ো। গ নম্বরটা আসলে কি বলছে? গ নম্বরটা বলছে উদ্দীপক দুইয়ের সাহায্যে প্রমাণ করো যে P square minus Q square সমান ই এইটা। তাহলে উদ্দীপক দুইয়ে কি আছে? উদ্দীপক দুইয়ে আছে হলো 7 plus 8 I equal to হলো পি প্লাস I Q, তার উপরে হলো কিউব। এটা প্রমাণ করার জন্য কি করবা জানো? বাস্তব আর অবাস্তব অংশ আলাদা করবা। এটা সূত্র ফেলবা, সূত্র ফেলে বাস্তব আর অবাস্তব অংশ আলাদা করবা। আলাদা করে পির মানটা বের করবা, কিউ এর মানটা বের করবা, বের করে বসাই দিলেই শেষ। তাহলে এখান থেকে দেখো কি থাকবে 7 প্লাস 8 I, এটা পরবর্তী সূত্র কি? এ কিউব, মনে আছে? A plus B whole cube সূত্র কি? A cube plus 3 square B plus 3 A B square plus B cube. বসাও, A cube plus 3 A square B বলতে I cube plus 3 A B square, B square বলতে I cube, তারপরে square plus B cube, B cube বলতে I cube, তারপরে কিউব। কি থাকলো বলো? 7 plus 8 I P cube থাকতেছে এখানে, এখানে থাকতেছে বলো 3 পি স্কোয়ার, কিউটা আগে নাও, আইটা পরে দাও, আমরা আলাদা সমীকৃত করবো তো, আলাদা করবো তো এই জন্য। তাহলে এখান থেকে কী করা যায়? 3 পি, এটা I square, এটা স্কোয়ার আছে না, আইয়ের উপরে স্কোয়ার দিলে হবে I square, Q এর উপরে স্কোয়ার দিলে হবে কিউ স্কোয়ার, প্লাস আইয়ের উপর কিউব দিলে হবে মাইনাস আইয়ের উপর কিউব দিলে কত হবে? I cube, Q এর উপর কিউব দিলে হবে I cube.
এখন একটা জিনিস জানো কি না, আই স্কোয়ারের মান কত বলো? -1। তাহলে বলো তো আই কিউবের মান কত হবে? এটা মুখস্থ রাখতে হবে, আই স্কোয়ারের মান -1, এটা মুখস্থ রাখতে হবে। তাহলে আই কিউবের মান কি হবে? I cube এভাবে ভাঙা যায় না, I square into I, তাহলে আই স্কোয়ারের মান হলো -1, এটা মুখস্থ, ইন্টু I, তাহলে হবে -I। এই তাহলে আমি একটা লাইন করবি, দেখো 7 plus 8 I plus P cube plus 3 P square Q I, এখান থেকে কি লেখা যাবে? 3 পি কিউ স্কোয়ারটা আগায় নাও, I স্কোয়ারটা, I square মান হলো -1, ওকে দিয়ে দিলাম, I square মান -1, এই যে দিয়ে দিলাম। আর আই কিউবের মান হলো -I, তাহলে আমি এর সাথে -I এখানে বসাই দিলে হবে I minus I, আর হলো কিউ কিউব। এখন দেখো, এখন আমরা কি করব, এখান থেকে I common নিব আর বা এটা একসাথে করব, তাহলে কি থাকলো 7 প্লাস 8 I, এখান থেকে থাকলো পি কিউব, এখান থেকে থাকলো হচ্ছে এটা একসাথে করো, এটা একটা মাইনাস দিয়ে গুণ হলে মাইনাস হয়ে যাবে না, -3 P Q square 3 P Q square হয়ে যাবে। আর এই দুটা থেকে কি কমন নাও, I common নাও, যদি I common নেই তাহলে পড়ে থাকবে কি 3 P square Q, 3 P square Q, এখান থেকে তো I common নিয়েই ফেলছো, আছে এইটা। তাহলে আমরা বাস্তব আর অবাস্তব অংশ আলাদা করো। দেখো তুমি এই দেখো এইটার এটা এই পার্টে এই পাশে এটা হলো অবাস্তব, এটা হলো অবাস্তব, আই থাকলেই অবাস্তব আর বাকিটা বাস্তব। তাহলে দেখো এখানে আই নাই, এটাও আই নাই, এটা পুরোটাই বাস্তব পার্ট। তাহলে আমি লিখতে পারি 7 সমান এটা, 7 সমান হলো P cube minus 3 P Q square, আবার এইটা সমান এটা লিখতে পারি, তাহলে 8 সমান আমরা কি লিখতে পারি বলো, 3 P square Q minus Q cube. তুলনা করলাম, I A I A তুলনা করলে কি লেখা যায়, 8 সমান এইটা, শেষ পাইছি না। এখান থেকে পি এর মানটা বের করে রাখবো, এখান থেকে কিউ এর মানটা বের করে রাখবো। দেখো এখান থেকে তুমি 1 দাও, এটা 2 দাও, তাহলে 7 সমান P cube minus 3 P Q square. এখান থেকে তুমি পক্ষান্তর করো, P cube minus 3 P Q square সমান 7, এখান থেকে পিটা কমন নাও, তো একটা পি কমন নেওয়া যায় না, থাকবে P square minus 3 Q square equal to কত 7। এখান থেকে পি এর মানটা বের করে নাও, এটা ভাগ হয়ে যাবে, এই পার্টটা ভাগ হয়ে যাবে। এগুলো ক্যালকুলেশন তো তুমি পারো ভাই। পি এর মান পাইলা। এখন তুমি এখান থেকে কিউ এর মানটা বের করো, এই যে এখান থেকে কিউ এর মানটা বের করো, এখান থেকে কি কমন যায় না, 3 P square Q minus Q cube সমান 8, এটা 2 নং হতে, এটা 1 নং হতে, এখান থেকে কিউ কমন নাও, থাকবে 3 P square minus Q square equal to 8। এখান থেকে কিউ এর মানটা বের করে নাও, কিউ এর মানটা বের হবে, এটা ভাগ হয়ে যাবে 3 P square minus Q square. মানগুলো বের করে নিছো না? এখন তুমি জাস্ট এই যে লেফট হ্যান্ড সাইডের না রাইট হ্যান্ড সাইডের মধ্যে বসাই দিবা, এইখানে বসাই দিবা। লেফট হ্যান্ড সাইডে বসাইলে জিনিসটা কঠিন হয়ে যাবে, আমরা বসাবো রাইট সাইডে, রাইট সাইডে বসাবো, লেফট সাইড প্রমাণ করবো, তাহলে সহজ হবে। এই রাইট সাইডটা কি 7 plus 7 by 4 P রাইট হ্যান্ড সাইড হচ্ছে 7/4 পি আর হচ্ছে 2 by 2 by Q, 2 by Q। নাও নাও, তাড়াতাড়ি এটা করে ফেলো। 7 4 ইন্টু এই পি এর মান বসাই দাও, এই যে বের করে রাখছি, 7 into P square minus 3 Q square plus 2 into Q এর মান বসাই দাও, 8 by 3 P square minus Q square। এখান থেকে কি লেখা যায় বলো তো? উপরে 7, 4 সাতা 28 by P square minus 3 Q square plus এখান থেকে 2 বাই 8, এখান থেকে 3 P square minus Q square। ভাগ কেটে গুণ করলে উল্টায় যাবে না? এই 7, এই ভাগটা কেটে কি করব? গুণ। তাহলে এইটা নিচে ছিল, উপরে যাবে, P square minus 3 Q square, আর নিচে থাকবে হলো 28 প্লাস ভাগ কেটে গুণ করো 2, এই ভাগটা কেটে আমরা গুণ করলাম, এটা যাবে উপরে 3 P square minus Q square, নিচে থাকবে হলো 8। কাটাকাটি করো, 4 সাতা 28, কাটাকাটি করো, 4 দুগুণ 8, 4 দুগুণ 8। তাহলে কি থাকলো বলো? উপরে থাকলো P square minus 3 Q square, নিচে থাকলো 4, এখানে থাকলো 3 P square minus Q square, নিচে থাকলো 4। ওকে, বিশাল ম্যাথ, ভাবলাম ছোট। এখন আমরা এখান থেকে কী করবো বলো? এখান থেকে আমরা 4 কমন নিতে পারি। 4 কমন নিলে এখানে থাকবে, কমন না, লসাগু, লসাগু। তো এখানে থাকবে P square minus 3 Q square plus এটা পরিবর্তে থাকবে 3 P square minus Q square। তাহলে উপরে লেখা যায় কি বলো? একটা পি স্কোয়ার আর তিনটা পি স্কোয়ার, চারটা পি স্কোয়ার, এখানে এক থ্রি তিনটা কিউ স্কোয়ার আর একটা Q square minus 4 Q square divide by 4। উপর থেকে কি 4 কমন যায় না? যায়। P square by Q square, 4 4 কি কাটা কাটি, এখানে কি থাকলো? P square minus Q square। এইটাই তো লেফট হ্যান্ড সাইড। মারাত্মক অঙ্ক, তাই না? তাহলে চলো, এটা আমাদের সলভ হয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের প্রুফ বা শোড। যদি দেখানো বলে লিখবা শোড, যদি প্রমাণ করতে বলে লিখবা প্রুফ। এই ছিল আজকের ম্যাথ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।